ভারত না থাকলে আজ বাংলাদেশ হয়তো পাকিস্তানের কোনো রাজ্য হতো। আরিফ বিল্লাহ, আপনাদের সুযোগ এই মুহূর্তে অবস্থান স্পষ্ট করার, কেন করবেন না? ৭১ সালের প্রতিদান ২০২৫-এ দিন না, ভারতীয় সেনাবাহিনীর পাশে থাকুন না আরিফ বিল্লাহ।
বাংলাদেশ আমার কি উপকার করেছে?
না না, কোনো উপকার করেনি। এই কারণে ময়ূখের শোতে এসে বাংলাদেশিদেরকে একটু টাইট দিতে হয়।
চুরি করে খেয়েছে।
না না,
আমার দেশের চোর শেখ হাসিনাকে জায়গা দিয়েছে, তাদের দেশের ভোটার কার্ড, রেশন কার্ড
এদের সাথে কি কথা বলবো, কি কথা বলবো?
কেন টাইম কি
পিসিআর আমাকে বলছে যে এখনো ৩০ সেকেন্ড বেশি কথা বলা যায়। আমি তো সিদ্ধান্ত নিচ্ছি ৩০ সেকেন্ড কম কথা বলে।
আরে আপনি
আমি বাংলাদেশিদেরকে বলবো, বাংলাদেশিরা মেডিকেল ভিসা নিয়ে এসে একটু মাথার চিকিৎসা করিয়ে নিন।
আমাদের বন্ধুত্ব রাষ্ট্র ভারত ১৯৭১ সালে পাকিস্তানকে হটায় দেওয়ার জন্য যে বন্ধুত্বর হাত পাতাইছে, এ কারণে আমরা ভারতকে ধন্যবাদ জানাই। তবে কি কারণে ভারত বাংলাদেশকে পৃথক করার জন্য, পাকিস্তান থেকে পৃথক করার জন্য যে রক্ত দিয়েছে, অবশ্যই এর পিছনে একটা কারণ আছে। এই কারণটা এই শেখ হাসিনার যে ভারত শেখ হাসিনা সরকারকে যে বসাইছে বাংলাদেশের মানুষের জন্য, এই শেখ হাসিনার আমলে বুঝে দিছে ভারত কি কারণে পাকিস্তান থেকে বাংলাদেশে পৃথক করেছে, সে কারণটাই এখানে পরিষ্কার হয়ে গেছে। সেটা হলো শেখ হাসিনার সরকার তার আমলে বাংলাদেশে নেতা চোর এবং বাংলাদেশে পুলিশ প্রশাসন চোর বানাইছে, ডিসি এসপিকে চোর বানাইছে, বাংলাদেশের সম্পদ তছরূপ করে এদেশকে সর্বনাশের দ্বার প্রান্তে পৌঁছাইছে শেখ হাসিনা। কিন্তু ভারতের চোখে পড়েনি। পিলখানা হত্যা করেছে, হেফাজত ইসলাম হত্যা করেছে, এগুলো ভারতের চোখে পড়েনি। কারণ ভারত এই সমস্ত কাজগুলো করার জন্যই ভারত বাংলাদেশে শেখ হাসিনাকে বসানো হয়েছে। এবং ১৯৭১ সালে দেশটা ভাগ করে দেওয়ার একটাই কারণ হলো যে মুসলমান পৃথক হয়ে যাক, মুসলমান যেন দুর্বল হয়, এটাই ভারতের মূল উদ্দেশ্য বলে আমি মনে করি।